good morning সবাইকে। ছাদে এসেছি অনেকক্ষণ, ছাদে এসে অ্যাকচুয়ালি গাছগুলোতে একটুখানি গোড়াগুলো খুঁচিয়ে দিলাম, আর এখন একটু খোল ভেজা জল দিয়ে দেবো আর কি। খোল ভেজানো আছে, সেই জল দিয়ে দেবো। আগের সপ্তাহে দিয়েছিলাম, আজকে এখন দেবো আর কি। এক সপ্তাহ পর পর দিচ্ছি আর কি। আজকে ছুটি নিয়েছি, স্কুল যাব না। প্রথম কথা হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে যাবো একটু, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না বহুদিন ধরে, আজ পেয়েছি আর কি, সেই জন্য ছুটি নিয়েছি। গাছগুলো একবার দেখাই, চলুন দেখে আসি। গোড়াগুলো সব কুচিয়ে দিয়েছি আর কি, ওইদিকে গাছগুলোতেও সব কটাতে। আর এদিকে ঘরের কাজ কালকে যেটা ওয়াটারপ্রুফিং বলে আর কি ওয়ালের, সেটা করেছে ওরা। আজকে এসে হয়তো রং করবে। দেখাচ্ছি একবার ঘরগুলো ঘুরে। আর এই গ্রিলটা লাগানো হয়ে গেছে, এর উপর একটা শিট যাবে আর কি, ফাইবার শিট। এই যে ঘরটা মোটামুটি কমপ্লিট ওয়াটারপ্রুফিং, বাকিটা হবে। গাছগুলোতে মানে একদম পুরোপুরিভাবে জৈব সার ইউজ করবো, মানে কোনো রকম এক্সট্রা কোনো সার ইউজ করবো না। যেমন আমি সবজি বা ফল পচা বা সেগুলো রেখে দিয়েছি, সেগুলোই খাবার হিসেবে দেবো, আর খোল, আর কিছু দেবো না ঠিক করেছি। এবার দেখা যাক, এবার দেখি একটা এক্সপেরিমেন্ট করে কেমন হয়। একটু সবজি পচানো ছিল সেটা একটু দিলাম। গাছের গোড়া এখন ভেজাই আছে, এখন আর জল দেবো না, পরে দেবো। খোল জলটা ভাবছি এখন আর দেবো না, কেন গোড়া ভেজা আছে সেজন্য খোল জল দেবো না, পরে দেবো। আর বিশেষ করে সবজি পচানোটা খুব কাজে দেয়, সেখানে চা পাতা আছে, কলার খোসা আছে, এভরিথিং আছে, সব কেটে কেটে ভেজানো আছে। আর আজকে একটা বাড়িতে যখন আছি এখন সকালে পেস্টিসাইড তৈরি করবো জৈব, সেটা হচ্ছে নিম পাতা দিয়ে। এটা আমার এক দাদা বলেছে, দাদা বলতে স্কুলের এক দাদা বলেছে, গণেশ দা, সে বলেছে, সেটা যেভাবে বলেছে সেটা তৈরি করবো সেভাবে। তা এখনকার মতো টাটা। দিনে আরও শর্টস আসবে, ভিডিও আসবে, দেখা যাক। আজকে ইচ্ছা আছে করার, তারপরে ভিডিও আপলোড দেবো। আর এখনকার ভিডিওটা এইটুকু আপলোড দেবো এখনই। আর good morning, সবাই ভালো থাকবেন সারাদিন। টাটা এখনকার মতো।